আমি মনে করি গৌড়বঙ্গের মাটি ঐতিহাসিকভাবে একটা সম্প্রীতির মাটি।
হুম।
এখানে খিচুড়িতে যেরকম চাল ডাল মিলেমিশে থাকে, ওইরকম হিন্দু মুসলিম একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে মিলেমিশে আছে সেই মানে সুলতানি আমল থেকে। হ্যাঁ, অথচ সেই মাটিকে বিজেপি কালিমালিপ্ত করতে চাচ্ছে বিভেদের রাজনীতি নিয়ে।
হ্যাঁ। হুম।
ফলে এই বিভেদের রাজনীতিকে ঠেকানো একজন ভূমিপুত্র যে ওইখানে বড় হয়েছে, আমার এটা ফার্স্ট প্রায়োরিটি।
হুম।
সঙ্গে আমি এটাও মনে করি যে কংগ্রেস এতটাই দুর্বল হয়ে গেছে যে তার পক্ষে বিজেপিকে রোধ করা সম্ভব নয়।
হুম। হুম।
এবং অতীতেও কংগ্রেসের যে সাংসদরা যারা নির্বাচিত হয়েছেন ওইখান থেকে, এবং বর্তমান যিনি প্রার্থী হতে চলেছেন বলে শোনা যাচ্ছে, সেও তার যে বিধানসভা রেকর্ড, এরা কেউ কোনোদিন মুখ খুলে না মানে বিধানসভা বা পার্লামেন্টে গিয়ে।
হুম। হুম।
ফলে মালদাবাসীর, উত্তর মালদাবাসীর, দক্ষিণ মুর্শিদাবাদবাসীর যে অ্যাসপিরেশন গুলো, চাওয়া পাওয়াগুলো, সেগুলোর কোনো প্রতিনিধিত্ব হয় না।
হুম।
ফলে আমি প্রথম হচ্ছে আমি বিজেপির বিভেদমূলক রাজনীতিকে এখানেই মানে স্টপ করব বড় মার্জিনে হারিয়ে।
হুম।
আর দ্বিতীয় হচ্ছে যে মালদাবাসীর এবং মুর্শিদাবাদবাসীর যে উন্নয়নমূলক যে চাওয়া পাওয়াগুলো, তার একটা ভয়েস হয়ে উঠব।
হুম। হুম।
হ্যাঁ, আমি কোনো পরিবারতন্ত্র থেকে উঠে আসিনি, আমি কোনো বাইরেরও না, আমি এই মাটিতেই বড় হয়েছি, এখানেই জন্ম, এখানেই বেড়ে ওঠা।
হুম।
ফলে আমার থেকে আর কেউ ভালো করে এলাকাকে চিনে না। ফলে এখানে কিভাবে মানে প্রতিনিধিত্ব করতে হয় সংসদে, আমি সেটা আমার মানে বেসটা দিব। তবে আপাতত আমার ইলেকশন ক্যাম্পেইনের টার্গেট হচ্ছে যে অবশ্যই বিজেপিকে হারানো এবং মানে মালদাকে একটা সম্প্রীতির জায়গা ছিল এবং সেখানেই আবার ফিরিয়ে নিয়ে যাওয়া।
হুম। মালদায় বিভিন্ন সমস্যা রয়েছে, বা ভাঙন সমস্যা থেকে শুরু করে আরো নানাবিধ সমস্যা।
ওইটা আমি দেখবো। হ্যাঁ, মালদাতে শুধু ভাঙন নেই, শামশেরগঞ্জেও আছে। ফলে মালদা মুর্শিদাবাদ উভয় জায়গার ভাঙন আমার কাছে একটা বড় প্রায়োরিটি। শামশেরগঞ্জে মানে যেটা মুর্শিদাবাদের মধ্যে পড়ছে, সেটা ভাঙনের একটা বড় মানে কিন্তু সেখানে যথেষ্ট 300-350 কোটি, এক্সাক্ট ফিগারটা মনে নাই, স্যাংশন হয়ে আছে রাজ্য সরকার থেকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং কেন্দ্রীয় জল দপ্তর বা এদের যদি কোনো আমি ফান্ড আনতে পারি, পার্লামেন্টে ভাঙনের ইস্যুটাকে আমি বারবার ওঠানোর চেষ্টা করব।
হ্যাঁ। হ্যাঁ।
ভাঙন আমার কাছে একটা বড় প্রায়োরিটি হবে। অভিষেক ব্যানার্জি সে আমাকে যথেষ্ট হিম্মত দিয়েছে, দিদি বলেছে তুমি জিতবে, তুমি আমাদের উন্নয়নের কাজগুলো তুলে ধরো।
হ্যাঁ। হ্যাঁ।
এবং কালকে অভিষেক ব্যানার্জির যে এত সুন্দর বক্তব্য এবং যেভাবে উনি মানে বিজেপির এই বিভেদের রাজনীতি, বহিরাগত রাজনীতিটাকে চ্যালেঞ্জ করলেন, আমাদের কর্মীরা অনুপ্রাণিত হয়ে আছে।
হুম। হুম।
আমি এই বহিরাগত বার্তাটাকে, যেটা কালকে ব্রিগেডের মঞ্চ থেকে দেওয়া হলো, এই বার্তাটাকে আমি আরো মানে ওইখানে আনাচে কানাচে ছড়িয়ে দিতে চাই আমার লোকসভা এলাকাতে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবং আমি দেখাতে চাই যে এই বহিরাগত যারা আসছে তাদের থেকে আমরা যারা বাংলার, তারা শিক্ষা, সংস্কৃতি সব দিক দিয়ে উন্নত।
ফলে আমাদের রক্তে এটা নেই যে আমরা ওই বহিরাগতদের রাজনীতিকে মেনে নিব। আমাদের হিন্দু ধর্ম অনেক সহনশীল, আমাদের এখানে চৈতন্য বিবেকানন্দর মতো ফিগার হয়েছে। ফলে এই মাটিতে সাভারকার, গোলওয়ালকারের আদর্শ কোনো জায়গা পাবে না।